বাংলাদেশে প্লাস্টিক দূষণ উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। প্রতিদিন প্রায় কয়েক হাজার মেট্রিক টন প্লাস্টিক বর্জ্য তৈরি হচ্ছে, যার একটা উল্লেখযোগ্য অংশ নদী, খাল এবং বঙ্গোপসাগরে গিয়ে পড়ছে। তাই বাংলাদেশকে প্লাস্টিক দূষণমুক্ত রাখতে এর চক্রাকার ব্যবহার নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশন। এই জন্য তারা 3R কৌশল তথা প্লাস্টিক পণ্য রিডিউস, রিইউজ ও রিসাইকেল, অর্থাৎ এই পণ্যের ব্যবহার হ্রাস, বারবার ব্যবহার ও পুনরায় ব্যবহার উপযোগী করার কৌশল অবলম্বন করছে। চালু করেছে প্লাস্টিক বিনিময় স্টোর। শনিবার দুপুরে বন্দরনগরী চট্টগ্রামের পলিটেকনিক এলাকার মকবুল আহমদ সরকারি প্রাইমারি বিদ্যালয় মাঠে এই কার্যক্রমের উদ্বোধন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক শ্যামল কর্মকার। তিনি বলেন, একবিংশ শতাব্দীতে আমাদের অস্তিত্বের হুমকি হচ্ছে প্লাস্টিক। নদীমাতৃক এই দেশের প্রাণপ্রবাহ বাঁচিয়ে রাখার পাশাপাশি প্লাস্টিক দূষণে বিপন্ন প্রাণীকুলকে রক্ষা করা এখন সময়ের দাবি।
মানুষকে অ্যাওয়ার করা, একটা হচ্ছে রিসোর্স ব্যবহার বা রিসোর্সটাকে আবার নিয়ে আসা, আবার আরেকটা হচ্ছে এটার দূষণ সম্পর্কেও একটা সচেতনতা তৈরি করা।
প্লাস্টিক বিনিময় কর্মসূচির মাধ্যমে চট্টগ্রামে সুবিধা বঞ্চিত ৩০০ পরিবার তাদের কুড়ানো প্লাস্টিক পণ্য দিয়ে চাল, ডাল, তেল, মুরগি সহ নিত্যপণ্য নিয়েছে। শুধু তাই নয়, শিক্ষার্থীরা নিয়েছে বই খাতা সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী।
খাতা, ডিম।
আমি বোতল দিয়ে চাল, ডাল, মাছ নিতে এসেছি।
আটা নিছি, ডাল নিছি, চাল নিছি,
এই বিস্কুট লইলাম, মুড়ি লইলাম, চাল লইলাম, ডাল লইলাম।
প্লাস্টিক দিয়ে নিছি, ডিম নিছি, তেল নিছি।
আয়োজক প্রতিষ্ঠান জানিয়েছে, প্লাস্টিক দূষণ ঠেকাতে সরকারের ভূমিকার পাশাপাশি জনসচেতনতা ও জনসম্পৃক্ততা প্রয়োজন। সে কাজটি করছে বিদ্যানন্দ foundation.
I'm so happy that participating in here.
সবাই প্লাস্টিক এক্সচেঞ্জ করে যে বাজার করতে পারতেছে, ওনাদের থেকে অনেক খুশি লাগতেছে।
এই সুবিধা বঞ্চিত মানুষদের জন্য এই সেবা করতে পারে আমাদের হচ্ছে খুবই আনন্দ লাগে।
আমরা দিচ্ছি হচ্ছে এই ম্যাঙ্গো জুস, তারপরে বিস্কুট।
এই প্লাস্টিকটা যদি যে কোনোভাবে এভাবে যদি কমানো যায় তাহলে এটা অবশ্যই পরিবেশের জন্য ভালো হবে।
প্লাস্টিকগুলো তারা এখানে প্রচলিত মার্কেট রেটের চেয়ে প্রায় 2 থেকে 3 গুণ দাম এখানে পাবেন। ফলে যেটা হবে, তাদের আশেপাশে এবং পরিবেশ প্লাস্টিক দূষণমুক্ত হবে, প্লাস তাদের যে নিত্যপণ্যের চাহিদা সেটাও আমাদের বাজারের মাধ্যমে সেটা পূরণ হবে।
বাংলাদেশকে প্লাস্টিক দূষণ থেকে রক্ষা করতে দেশের 64 জেলায় প্লাস্টিক বিনিময় স্টোর স্থাপন করার উদ্যোগ নিয়েছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।